পৃথিবীতে সৃষ্টির অনেক রহস্য আছে যার বেশিরভাগ এখনো অজানা, আর বিচিত্র সেই সব রহস্য মানব জাতিকে বরাবরই অবাক করে দেয়। তেমনই একটি জায়গা হলো যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার death valley. বছরের বেশিরভাগ সময় উত্তপ্ত থাকে এই জায়গা। রুক্ষ পাথর, বালু আর ঘাসহীন পাহাড়ে ঘেরা এই ভ্যালির ভয়াবহ উষ্ণতার কাছে হার মানে সাহারা কিংবা মরু এলাকার গরমও। তামাটে হলুদ এই অঞ্চলে প্রাণের অস্তিত্ব খুঁজে পাওয়াও কঠিন। বিবিসির এক প্রতিবেদনে জানানো হয়, ডেথ ভ্যালিতে বৃষ্টি হয় না বললেই চলে। এলাকার মাটি থাকে প্রচণ্ড উত্তপ্ত। চারপাশের পাহাড়ের কারণে বাতাস খুব একটা ভেতরে প্রবেশ করতে পারে না, ফলে তাপমাত্রাও কমে না। তাই ঘাম বের হওয়ার সাথে সাথে সেটা বাষ্প হয়ে যায়। আপনি যে ঘামছেন সেটা বিন্দু পরিমাণ টেরও পাবেন না। ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের নেভাদা সীমান্ত ঘেঁষা এই ডেথ ভ্যালির মাটি লবণাক্ত। প্রতিকূল পরিবেশের কারণে বিশ্বের সবচেয়ে অন্যতম বিপজ্জনক স্থান বলে পরিচিত এটি, যে কারণে এর নাম death valley বা মৃত্যুপুরী। বিভিন্ন রহস্যে ঘেরা ডেথ ভ্যালির সৌন্দর্য যেমন মানুষকে মুগ্ধ করে, ঠিক তেমনি এর আবহাওয়া মানুষকে মারার জন্যেও যথেষ্ট। 35 থেকে 40 ডিগ্রি সেলসিয়াসে যেখানে মানুষের জীবন যায় যায় অবস্থা, সেখানে ডেথ ভ্যালিতে বেশিরভাগ সময় থাকে 50 থেকে 52 ডিগ্রির আশেপাশে। এমনকি সেপ্টেম্বর থেকে জুলাই মাসে সর্বোচ্চ 57 ডিগ্রির রেকর্ডও এই অঞ্চলের। মে মাস থেকে অক্টোবর পর্যন্ত ডেথ ভ্যালির আবহাওয়া থাকে সবচেয়ে বিপজ্জনক। আপনি জানলে অবাক হবেন যে এমন বিপজ্জনক স্থানেও রয়েছে মানুষের বাস। এমনকি উষ্ণতম আবহাওয়ার পরশ নিতে সেখানে পর্যটকরাও ভিড় করেন। প্রকৃতির এক অপার বিস্ময়ও লুকিয়ে আছে এই ডেথ ভ্যালিতে। এখানকার মরুভূমিতে বিশাল আকারের সব পাথর একাই চলাচল করে। এক একটা পাথরের ওজন কয়েকশো কেজিরও বেশি। এগুলোকে স্লাইডিং, রকিং বা জীবন্ত পাথর বলা হয়ে থাকে। বিজ্ঞান বলছে, তীব্র বাতাস ও তাপমাত্রার তারতম্যের কারণে পাথরগুলো দিক পরিবর্তন করে। তীব্র উত্তাপ আর বৈরী প্রকৃতি নিয়ে পৃথিবীর বুকে এক টুকরো নরক হয়ে টিকে আছে death valley. জলবায়ু পরিবর্তন অথবা প্রকৃতির আপন খেয়ালে কখনো কি বদলাবে এই মৃত্যুপুরীর আবহাওয়া? Yasin Ali, Sonali News, Dhaka.